গাজার উপরে যে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা, সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ আজকে প্রতিবাদ করছে রাস্তায় দাঁড়িয়ে, রাজপথে। এই ধরনের সলিডারিটি বা প্রতিবাদ সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো যদি একত্ববদ্ধ হতো, তাহলে ইসরায়েল গাজার উপরে এ ধরনের হত্যাযজ্ঞ চালাতে সাহস পেত না, শিশু হত্যা করতো না, নারী হত্যা করতো না। কিন্তু আমরা মুসলিমরা এক প্রকার বেইমান আছি, আমরা মুসলিমরাও স্বার্থপর, আমরা স্বার্থের দিকে ঘুরি, অর্থাৎ আমেরিকার এক প্রকার দালালি করি। তাই গাজার উপরে ইসরায়েল যেভাবে নৃশংস হত্যা চালায়, তারা পার পেয়ে যায়, তাদেরকে আসলে মদত দেওয়া হয়, আমাদের মুসলিম বিশ্ব তাদেরকে মদত দেয়। এই কারণে ইসরায়েলরা গাজার উপরে এই ধরনের নৃশংস হত্যা চালায়। তাই সলিডারিটি প্রত্যেক মুসলিম বিশ্বে এবং প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এক হওয়া উচিত এবং ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। আমিও প্রতিবাদ করছি ইসরায়েলের উপরে, আমিও প্রতিবাদ জানাচ্ছি গাজার উপরে ইসরায়েলের বোমা বর্ষণে। আপনিও রুখে দাঁড়ান।